আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাস্ট আপডেট হচ্ছে ভিপি নুরুল হক নূরের উপরে হামলার পরে নূরের সমর্থকরা পরে বিএনপির অফিস ভাঙচুর করেছে। প্রিয় দর্শক, এটার এটার প্রতিবাদে আবার বিএনপির লোকজন রাস্তায় স্লোগান দিচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে ভিডিও ক্লিপস একটু পরেই দেখাবো। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সমর্থকদের উপর হামলা চালায় পটুয়াখালীর চরবিশ্বাস ইউনিয়নের বিএনপি নেতাকর্মীরা। এরপর নূরের সমর্থকরা গিয়ে চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির অফিসে হামলা চালিয়ে ভাঙচুর চালায়। এদিকে এর প্রতিবাদে চর কপালবেড়া বাজারে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল বের করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। বিএনপি নেতাকর্মীরা এ সময় নূরের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেয়। প্রিয় দর্শক, চলেন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
বিশ্বাসে হামলা কেন?
প্রিয় দর্শক, আপনারা এখানে শুনলেন নূরের বিরুদ্ধে ডাইরেক্ট স্লোগান হচ্ছে, বিএনপি নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে। আসলে শুরুটা করেছে বিএনপি, এখন শেষ করবে গণ অধিকার পরিষদের নূরের সমর্থকরা। তো মোটামুটি ওইখানে নূরের সমর্থকরা সাহসী ভূমিকা রেখেছে এবং তারা আসলে বিএনপির অফিস ভাঙচুর করে প্রমাণ করেছে যে তাদেরও এখানে একটা শক্ত অবস্থান আছে। কি বলেন আপনারা? ভিডিও শেয়ার করে দেন।